চতুর্থ শ্রেণীর বাংলা 2025 সালের পৃষ্ঠা 46 ও 47-এর সমাধান। তো প্রথমে আমরা দেখে নেব এক থেকে। একে বলেছে জেনে নেই। তো জেনে নেই কি বলেছে? আবোল তাবোল কথা বলার মানে মনের খেয়ালে কথা বলতে থাকা। আমরা কথা বলি যাতে অন্যে সে কথা শোনে এবং শুনে কিছু একটা করে। যেমন যদি বলি, মা ভাত খাবো, মা তখন আমায় ভাত দিতে ছুটবেন। কিন্তু যদি ভূতের মতো নাকি সুরে বলি, আও মাও খাও, ভাতের গন্ধ পাও, তখন মা ভাববেন আমি খেলা করছি। সেটা তখন আবোল তাবোল কথা হয়ে গেল। এ কথার অর্থ নেই, যে কথা দিয়ে কিছু বোঝাতে চাইছি না। এটি সেরকমই একটি ছড়া, যা জোরে জোরে পড়লেই শুনতে মজা লাগে। একটা লোক মনের আনন্দে কেবলই বকবক করে কথা বলে চলেছে, ইচ্ছে হলে গানও গাইছে। যতক্ষণ না দুচোখে ঘুম নামলো ততক্ষণ সে এমনটাই করে গেল। তো আমাদের এক নাম্বার পড়লাম, পড়ে এটুকুই বুঝতে পারলাম যে কবিতাটির অর্থ আর কিভাবে কথা বলা উচিত। তো 2 নাম্বারে বলেছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। তাহলে কি আমরা শব্দগুলোর উত্তর এখন জানবো। এখানে আছে ঠেকাই, তবলা, ঘ্যাচাং ঘ্যাচ, প্যাচ, ঘুম, ঘনিয়ে এলো, মনের মাঝে, সাঙ্গ, রাম, খটাখট। তাহলে কি আমরা এগুলোর উত্তর এখন দেখব। তাহলে উত্তরগুলো দেখা যাক। ঠেকায় মানে বাধা দেয় বা মানা করে। তবলা মানে এক প্রকার বাদ্যযন্ত্র। ঘ্যাচাং ঘ্যাচ মানে এক কোপে কিছু কেটে ফেলার আওয়াজ। প্যাচ মানে যা সোজা সরল নয়, যা ঘোরানো, জড়ানো, পেঁচানো, মরচ, মোচড়, মোড়ানো। তারপরে ঘুম মানে তন্দ্রা, নিদ্রা, তন্দ্রা বা নিদ্রা। ঘনিয়ে এলো মানে ঘন হয়ে এলো, আসন্ন। মনের মাঝে মানে মনের ভিতরে। সাঙ্গ মানে শেষ বা সমাপ্ত। রাম খটাখট মানে খুব জোরে সোরে খটাখট শব্দ। তাহলে আমাদের 2 নাম্বার কমপ্লিট। এখন 3 নাম্বারের সমাধান। 3 নাম্বারে কি আছে? 3 নাম্বার আছে শূন্য স্থান, ক থেকে চ পর্যন্ত। তুহিন লেখাপড়ায় এত এত ভালো যে ওকে ড্যাশ কে। তাহলে উত্তর কি হবে?
ওকে ঠেকায় কে? তাহলে এখানে হবে ক। তারপরে খ নাম্বারে আছে লোকটি ড্যাশ করে গাছের ডালটি কেটে ফেলল। তাহলে উত্তর কি হবে? লোকটি ঘ্যাচাং ঘ্যাচ করে গাছের ডালটি কেটে ফেলল, এখানে বসবে খ। তারপরে আছে বসে থাকতে থাকতে তার ঘুম ড্যাশ ঘুম ঘনিয়ে এলো। এই যে ঘুম ঘনিয়ে এলো, তাহলে এখানে কি হবে? গ। তারপরে কি আছে ঘ নাম্বারে ড্যাশ দেওয়া কথা বোঝা যায় না, প্যাচ, প্যাচ দেওয়া কথা বোঝা যায় না, এখানে বসবে ঘ নাম্বার। উমতে আছে তাড়াতাড়ি খেলাধুলা ড্যাশ করো, পড়তে বসতে হবে। তাহলে কি তাড়াতাড়ি খেলাধুলা সাঙ্গ করো, এই যে এখানে বসবে উমো। তারপরে চতে আছে পরীক্ষায় ভালো রেজাল্ট করায় তার ড্যাশ আনন্দে ঢেউ বয়ে যায়। তাহলে কি পরীক্ষায় ভালো রেজাল্ট করায় তার মনের মাঝে, চ নাম্বার, মনের মাঝে আনন্দের ঢেউ বয়ে যায়। তাহলে কি আমাদের 46 পৃষ্ঠার সমাধান কমপ্লিট। এখন চলে যাব 47 পৃষ্ঠার সমাধানে। 47 পৃষ্ঠাতে কি আছে? 47 পৃষ্ঠাতে আছে চারে প্রশ্নগুলোর উত্তর মুখে বলি ও লিখি। তার মানে কি উত্তরগুলো আমাদের মুখে বলতে হবে ও লিখতে হবে। কতে আছে কি ছুটছে যাকে থামানো যাচ্ছে না। খতে আছে ধাই ধপাধপ আওয়াজে কোথায় তবলা বাজছে। গতে আছে কখন গানের পালা সাঙ্গ হলো। তাহলে আমাদের 4 নম্বরের উত্তর দেখা যাক। কি ছুটছে যাকে থামানো যাচ্ছে না? আবোল তাবোল কথার বুলি ছুটছে যাকে থামানো যাচ্ছে না। খ, ধাই ধপাধপ আওয়াজ কোথায় বাজছে? ধাই ধপাধপ আওয়াজ মনের মাঝে তবলা বাজছে। গ, কখন গানের পালা সাঙ্গ হলো? উত্তর, ঘুম ঘনিয়ে এলে গানের পালা সাঙ্গ হলো। তারপরে কি আছে? 5 নাম্বার বলেছে ছড়াটিতে যা বলা হয়েছে তা বর্ণনা করি। মানে এই ছড়াটিতে আমরা পড়ে কি বলা হয়েছে কি বুঝলাম তা আমরা এখন বর্ণনা করে লিখব। তাহলে দেখা যাক। এই যে এই ছড়াটিতে উত্তর, এই ছড়াটি একটি মজার ছড়া। এখানে একটি লোক মনের খেয়ালে কথা বলে চলেছে। সে মনের আনন্দে কেবল বক বক করেই চলেছে। ইচ্ছে হলেই গান গাইছে, এগুলোর কোনোটিরই কোনো অর্থ নেই। ঘুম আসার আগ পর্যন্ত সে এমনটি করে চলেছে। তাহলে কি আমরা 5 নম্বর উত্তরটি দেখে নিলাম। তারপরে 6 কি বলা আছে? ছড়াটি মুখস্থ করি ও বলি। তাহলে কি ছড়াটি তো আমাদের মুখস্থ আছে, তো এটি আমরা উত্তর দেখালাম না, যেহেতু আবল তাবল পরবর্তী আগের পৃষ্ঠাতে আছে। তারপরে দেখে নিই 7 নম্বরে কি বলেছে, বই না দেখে ছড়াটি লিখি। তার মানে কি আমরা যে কবিতাটি এখন এই আবল তাবল কবিতাটির কথা বলছি সেই কবিতাটি আমরা না দেখে একবার লিখব। তারপরে 8 নম্বরে কি বলা হয়েছে? কর্ম অনুশীলন, ছড়ার মতো করে 2 লাইন লিখি। তাহলে কি আমরা 2 লাইন ছড়ার মতো করে কর্ম অনুশীলন লিখব। তাহলে কি কর্ম অনুশীলন লিখব দেখা যাক উত্তরে কি আছে। এই যে কর্ম অনুশীলন, ছড়ার মতো করে 2 লাইন লিখি। তাহলে উত্তর আমরা ছড়ার মতন করে 2টি লাইন লিখে দিই। তো 2 লাইনের প্রথম লাইনে আমরা কি লিখেছি? কাটছে কাঠ ঘ্যাচাং ঘ্যাস, এটি হচ্ছে আমাদের প্রথম লাইন। তারপরের লাইনে আমরা কি লিখলাম? গাছগাছালি হলো শেষ। তাহলে কি আমাদের 2 নাম্বার হয়ে গেল। 1 নাম্বার লিখেছি কাটছে কাঠ ঘ্যাচাং ঘ্যাচ, 1 নাম্বার। 2 নাম্বার গাছ গাছালি হলো শেষ। তাহলে আমাদের 2 নাম্বারও হয়ে গেল, যেহেতু আমাদের 2টি লাইন লেখার কথা বলা আছে। এখানে এই যে বলা আছে যে 2টি লাইন লিখি, তো আমরা 2টি লাইন লিখেছি। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। Subscribe my channel.